হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MS word Bangla টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওতে আমি MS ওয়ার্ডের উইন্ডো অর্থাৎ হোম পেজ নিয়ে আলোচনা করব। আশা করি সবার ভালো লাগবে, সবাই মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ সবাই উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম হচ্ছে আমাদের এইটা হচ্ছে ওয়ার্ক এরিয়া। এটাকে বলে ওয়ার্ক এরিয়া, কারণ এটাতে আমরা যে কোনো টেক্সট লিখতে পারি, সব ধরনের কাজ করতে পারি বিধায় এটার নাম হচ্ছে ওয়ার্ক এরিয়া। আমরা এটা মনে রাখবো। আর এই যে যেটা ওঠানামা করতেছে এটাকে বলা হচ্ছে কারসার। এই কারসার আমরা যেখানে ক্লিক করব সেখানে চলে আসবে। এরপরে সবার উপরে যে বারটা আছে এটার নাম হচ্ছে টাইটেল বার। আর নিচে ফাইল হোম ইনসার্ট ডিজাইন লেখা যে বারটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে রিবন। আর এই যে নিচে সবার নিচে এই 1 2 3 4 এটা যে দেওয়া আছে এটাকে বলা হচ্ছে রুলার। এটাকে কি বলে? রুলার। রুলার মূলত দুইটা, একটা হচ্ছে এইটা আর একটা এই যে এখানে আছে সাইডে। ওকে, এরপর MS ওয়ার্ডের সাইটে যে বারটা ওঠানামা করতেছে এটার নাম হচ্ছে ভার্টিক্যাল স্ক্রল বার। আর সবার উপরে এটা হচ্ছে ক্লোজ বাটন, এটা দিয়ে আমরা পুরো পেজটা ক্লোজ করে দিতে পারবো। মাঝখানেরটা এটা হচ্ছে ম্যাক্সিমাইজ বাটন, এটা দিয়ে আমরা ম্যাক্সিমাইজ করতে পারবো। আর এইটা হচ্ছে সবার শেষে, এটা হচ্ছে মিনিমাইজ বাটন, এটা দিয়ে আমরা নিচে মিনিমাইজ করে রাখতে পারবো। এই দেখেন। ওকে ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা আমার ভিডিওটি দেখেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে উৎসাহী হব এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।